নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের Har Hari চ্যানেলে আপনাকে স্বাগতম। ভগবান হনুমানজির জন্মকথা সম্পর্কে বিস্তারিত জানাবো। ভগবান হনুমানজির জন্ম হয়েছিল ত্রেতা যুগে মাতা অঞ্জনী দেবীর গর্ভে। মাতা অঞ্জনী দেবী ছিলেন স্বর্গলোকের এক অপ্সরা, কিন্তু তিনি এক ঋষির অভিশাপের কারণে বানর হয়েছিলেন। এক ঋষি বানর রূপে তপস্যা করছিলেন একবার। মাতা অঞ্জনী খেলার ছলে ফল ছুঁড়ে ঋষির তপস্যা ভঙ্গ করে দেন। সেই ঋষি তখন রাগান্বিত হয়ে মাতা অঞ্জনীকে অভিশাপ দেন যে যখনই মাতা অঞ্জনীর কারোর সাথে প্রেম হবে তখনই সঙ্গে সঙ্গে মাতা অঞ্জনীর বানর রূপ হয়ে যাবে। এই কথা শুনে মাতা অঞ্জনী সেই ঋষির কাছে ক্ষমা প্রার্থনা করেন, কিন্তু ঋষি মাতা অঞ্জনীর কোনো কথাই শুনলেন না। অবশেষে মাতা অঞ্জনীর করুণ প্রার্থনায় সন্তুষ্ট হয়ে ঋষি তাকে বললেন যে তিনি অভিশাপ ফিরিয়ে নিতে পারবেন না, কিন্তু ঋষি মাতা অঞ্জনীকে আশীর্বাদ দেন যে তিনি ভগবান শিবের অংশকে পুত্র হিসেবে জন্ম দিবেন। এরপর মাতা অঞ্জনী জঙ্গলের মধ্যে কাঁদতে শুরু করলেন। মাতা অঞ্জনীর সাথে দেখা হয় বানররাজ কেশরীর। বানররাজকে দেখার সঙ্গে সঙ্গে অঞ্জনীর রূপ বানরের মতো হয়ে যায় ওই ঋষির অভিশাপের জন্য। মাতা অঞ্জনী নিজের চেহারাকে ঢাকার চেষ্টা করেন। তখন বানররাজ কেশরী নিজের পরিচয় দেন এবং তিনি বলেন তিনি বানর রাজা কেশরী এবং তিনি মানুষ রূপও ধারণ করতে পারেন। কেশরী অঞ্জনীকে বিয়ের প্রস্তাব দিলেন। মাতা অঞ্জনী এই প্রস্তাবে সহমত হলেন এবং তারা দুজনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। তারা দুইজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন দেবরাজ ইন্দ্রের আশীর্বাদে। অন্যদিকে রাজা কেশরী ঋষি ভরদ্বাজকে এক হিংস্র পশুর হাত থেকে রক্ষা করেছিলেন এবং তার থেকে আশীর্বাদ পেয়েছিলেন যে তিনি এক বলশালী ও তেজস্বী পুত্রের পিতা হবেন। কিন্তু এরপরও তারা যখন সন্তান সুখ থেকে বঞ্চিত ছিল, তখন মাতা অঞ্জনী এক ঋষির কাছে গেলেন এবং সব শুনে ঋষি বায়ুদেবের তপস্যা করতে বললেন। মাতা অঞ্জনী সেই ঋষির কথা মতো বায়ুদেবের তপস্যা করতে লাগলেন। অন্যদিকে অযোধ্যায় রাজা দশরথ পুত্র সন্তান লাভের জন্য যজ্ঞ শুরু করেন। অগ্নিদেব এই যজ্ঞে সন্তুষ্ট হয়ে তাকে এক বাটি প্রসাদ প্রদান করেন। তখন গরুড় পাখি সেই প্রসাদের বাটি থেকে কিছু প্রসাদ নিয়ে গিয়ে তপস্যারত মাতা অঞ্জনী দেবীর হাতে দিয়ে অদৃশ্য হয়ে যান।
আর মাতা অঞ্জনী সেই প্রসাদকে ঈশ্বরের আশীর্বাদ ভেবে গ্রহণ করে নেন। তখনই প্রচণ্ড বাতাস এসে মাতা অঞ্জনীকে ধাক্কা দেন। তখন মাতা অঞ্জনী কোনো অদৃশ্য রাক্ষস ভেবে সেই বায়ুকে অভিশাপ দিতে থাকেন। পবনদেব সেই স্থানে আবির্ভূত হয়ে সমস্ত ঘটনা মাতা অঞ্জনীকে বলেন এবং মাতা অঞ্জনীর তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ দেন যে তিনি এমন এক সন্তানের জন্ম দিবেন যে সেই পুত্র অগ্নি, সূর্য, বেদ, বেদান্তের মতো জ্ঞানী ও বলশালী হবেন। এই আশীর্বাদ পাওয়ার পর মাতা অঞ্জনী ভগবান শিবের তপস্যা শুরু করেন। মাতা অঞ্জনীর তপস্যায় মহাদেব সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করেন যে তারই অংশ পুত্র সন্তান হিসেবে জন্ম দিবেন মাতা অঞ্জনী। আর এই আশীর্বাদ স্বরূপ মাতা অঞ্জনী জন্ম দেন তেজস্বী বালক মারুতির, আর সেই বালক হলেন স্বয়ং হনুমানজি। আর এভাবেই জন্ম হয়েছিল ভগবান হনুমানজির। প্রিয় বন্ধু, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।